فيها من الضياء بقايا.
আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলা দরবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত পয়গম্বরদের সেরা, যিনি পয়গম্বরদের ইমাম, ইমামুল মুরসালিন, আল্লাহ তাআলার পরে সৃষ্টিকুলের ভিতরে সবথেকে শ্রেষ্ঠ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, উসামা টিভি বিডির পক্ষ থেকে ডাক্তার মুফতি হুমায়ুন কবির সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা জানেন, আপনারা অবগত আছেন হয়তোবা যে উসামা টিভি বিডি এই চ্যানেলটি আমি পরিচালনা করছি। এটা আমার ইউটিউব চ্যানেল এবং এই নামে আমাদের ফেসবুক পেজও আছে। তো আমরা এখন ইউটিউব নিয়ে ব্যস্ত আছি, বাট আমরা ইউটিউব প্ল্যাটফর্মে আমরা বেশি সময় ব্যয় করছি। তো আমাদের উদ্দেশ্য, আমরা এখানে দুইটি বিষয় নিয়ে নেমেছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে উসামা টিভি বিডিতে আমরা আপনাদেরকে দুই ধরনের সেবা প্রদান করার নিয়ত করেছি এবং চেষ্টা করছি। সেটা হলো, প্রথম কথা ইসলামিক কন্টেন্ট। ইসলামিক যত প্রকার কন্টেন্ট আছে, সকল প্রকার কন্টেন্ট পর্যায়ক্রমে আমি দেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় কথা ডাক্তারি কন্টেন্ট, অর্থাৎ মানুষের সুস্থ থাকার জন্য যতগুলো টিপস প্রয়োজন, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন অবস্থায় মানুষ যাতে সুস্থ হতে পারে, অসুস্থ থেকে সুস্থতা লাভ করতে পারে, সেই জন্য আমাদের আয়োজন। তো আমি প্রতিনিয়ত ইনশাল্লাহ আপনাদের জন্য আমাদের চ্যানেলে ডাক্তারি ফর্মুলা, জনস্বাস্থ্যমূলক যত প্রকার টিপস আছে, সমস্ত যতগুলো খাবার বা যতগুলো মেডিসিন আছে, বিভিন্ন অবস্থার ভিত্তিতে যত মেডিসিন এবং কোন রোগ কোন মেডিসিন প্রয়োজন, সেইভাবে তথ্য সাজিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ রাখব, যারা আপনারা আমাদের নিয়মিত দর্শক এবং যাদের পর্যন্ত আমাদের ভিডিওটি চলে যাবে এবং যাচ্ছে, আপনারা মেহরবানি করে আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং এখান থেকে কিছু উপকার নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের এখানে উপকার হয় তাহলে আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমাদের যদি আলোচনার মাঝে কোনো ভুল থাকে, কোনো সমস্যা থাকে, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কোনো সমস্যা বোধ করেন বা যদি কোনো ভুল ভ্রান্তি হয়, তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনি জানাবেন। আর পাশাপাশি আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমরা আমাদের ফেসবুক লিঙ্ক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখানে আমাদের পরামর্শ দিতে পারবেন এবং আমাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ নিতে পারবেন। ডাইরেক্টলি আপনারা পরামর্শ গ্রহণ করতে পারবেন এবং আপনারা যে যেখানে আছেন সেখান থেকে পরামর্শ নিয়ে ইনশাল্লাহ আপনার সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আমরা চেষ্টা করব আপনাদের আমাদের থেকে সবথেকে উত্তমটা দেওয়ার।